সন্দেশখালী কাণ্ডে কলকাতা হাইকোর্টের আরও একটি ঐতিহাসিক রায়। সন্দেশখালী কাণ্ডের সাক্ষীদের নিরাপত্তা দেওয়ার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট বলেছে, এলাকার বাসিন্দাদের জীবিকার সুরক্ষা দরকার, সেই সঙ্গে তাদের নিরাপত্তা দরকার। যেহেতু তদন্ত এখন সিবিআইয়ের কাছে হস্তান্তর করা হয়েছে, তাই যারা সাক্ষী হিসাবে জবানবন্দি দিয়েছেন তাদের নির্দেশিকা অনুযায়ী নিরাপত্তা দিতে হবে রাজ্য পুলিশকে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিল। এদিন আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল আদালতে জানান, সন্দেশখালীর প্রায় 80 জন ক্ষতিগ্রস্ত নারী জবানবন্দি দিয়েছেন। প্রধান বিচারপতি বলেন, আপনি লিখিতভাবে তাদের নাম আবেদন আকারে জমা দিন। আদালত বান্ধব জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় জানান, শাহজাহানের বিরুদ্ধে তফসিলি জাতি উপজাতির জমি নেওয়ার অভিযোগ রয়েছে, কিন্তু বিডিওরা কিভাবে সেই জমি ফেরত দিচ্ছেন? প্রধান বিচারপতি বলেন, মানবাধিকার লঙ্ঘন থেকে শুরু করে জমি দখল পর্যন্ত সব অভিযোগের শুনানি হবে। তবে তার আগে সব দলকে হলফনামা আকারে তাদের বক্তব্য দিতে হবে। মামলার পরবর্তী শুনানিতে সেই বক্তব্যের আবারও হিয়ারিং হবে। কিন্তু এই মুহূর্তে জবানবন্দি দেওয়া প্রায় 80 জন মহিলা, যারা সন্দেশখালী এলাকারই বাসিন্দা, তাদের নিরাপত্তা দিতে হবে। সিবিআইয়ের হাতে রয়েছে এই মামলা। কোনোভাবেই যেন ওই জবানবন্দি দেওয়া মহিলাদের নিরাপত্তায় ঘাটতি না হয়, সাক্ষীরা তাদের মত যেন না বদলানোর সুযোগ পায়, কেউ যেন তাদের চাপ না দেয়, তাই অবিলম্বে নিরাপত্তা প্রদান করতে হবে রাজ্য পুলিশকে, এমনটাই নির্দেশ প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের।